আমরা এই মুহূর্তে এসে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি গ্রামে। গ্রামটার নাম হচ্ছে হরিনারায়ণপুর। সেখানে একটা অনবদ্য ষোলো বছরের একটা টুর্নামেন্ট হচ্ছে। টুর্নামেন্টের নাম হচ্ছে পাওয়ার বল টুর্নামেন্ট। আর মাঠে প্রচুর দর্শক সমাগম হয়েছে। আর এখানকার আয়োজকদের আমরা পেয়ে গেছি, তাদের মধ্যে অন্যতম কর্মকর্তা হাসিবুর ভাইকে, তার কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেবো। হাসিবুর ভাই, টুর্নামেন্ট আপনারা কতদিন ধরে দিচ্ছেন?
টুর্নামেন্ট এটা আমাদের বত্রিশ বছর পড়লো। এই টুর্নামেন্টে আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষজন সবাই খুব ক্লান্ত পরিশ্রমে আমাদের ক্লাবের সম্পাদক সাইফুল মোল্লা, যার পরিশ্রম ছাড়া এই খেলা অনুষ্ঠিত হতো না, সবাই মিলে আমরা এই খেলাটা পরিচালনা করেছি। আশা করি খুব ভালো হয়েছে।
হাসিবুর ভাই, আর একটা কোশ্চেন, টুর্নামেন্টটা কি সর্বসাধারণ না এমনি জুনিয়রদের?
হ্যাঁ, টুর্নামেন্টটা জুনিয়রদের টুর্নামেন্ট, সর্বসাধারণ টুর্নামেন্ট চারিদিকে হয়, জুনিয়ররা খেলার সুযোগ পায় না, যারা নতুন করে প্লেয়ার উঠতে পারে, সেই জন্য আমরা চিন্তা ভাবনা করে জুনিয়রদের খেলা দিয়েছি।
হাসিবুর দা, আর একটা কোশ্চেন আছে, ফুটবল ছেড়ে পাওয়ার বল কেন?
গ্রাম বাংলায় এখন চালু হয়ে গেছে এই পাওয়ার বল, গরিবের ছেলেমেয়েরা খেলে, এইটাই খেলে ফুটবলে অনেকে টাকা পয়সার অভাবে যেতে পারে না, এইসব খেলে টেলে ফুটবলের দিকে যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ হাসিবুর ভাইকে। আমি পেয়ে গেছি অন্যতম কর্মকর্তা মোস্তাকিন মোল্লা মহাশয়কে, উনি এখানকার উপপ্রধান। ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো আজকের টুর্নামেন্ট সম্পর্কে। মোস্তাকিন ভাই, আপনি কিছু বলুন। বলুন,
হরিনারায়ণপুর নগর সংঘের পক্ষ থেকে আজকের যে সুন্দর একটা রবার বল প্রতিযোগিতা নাইটে খেলা হচ্ছে, সত্যি খুব আকর্ষণীয় এবং খেলাটা খুব সুন্দর পরিচালনা করছেন তারা, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
জোরে বলো।
এবং এই অনুষ্ঠানটায়, এই প্রোগ্রামে ব্যাপক যেভাবে মানুষ সহযোগিতা করছে, সুন্দরভাবে বহু মানুষ, হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে, খেলা খুব সুন্দর হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। এইরকম সকল ক্লাবগুলোকেও আমরা চাইব যে এরকম যদি তারা খেলাধুলার আয়োজন করে, তাহলে এই সমস্ত জুনিয়র ছেলেরা তারা তাদের আগ্রহ বাড়ে এবং তারা আগামী দিনে নিজেদেরকে বিভিন্ন খেলায় আগ্রহ দেখাতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে এবং আগামী দিনে এরকম সুন্দর সুন্দর খেলোয়াড় তৈরি হবে। অতএব এইরকম প্রোগ্রামকে আমরা আশা করি আমার গ্রাম পঞ্চায়েতে আরও বিভিন্ন ক্লাব প্রোগ্রাম করবে।
রেফারি আবু জাফর মোল্লা মহাশয়কে গ্রাম বাংলায় ওনার একটা পরিচিত আছে, সবাই চেনেন। আর উনি এই খেলাটা ওনার গ্রামের খেলা, ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো আজকে। স্যার আপনি কিছু বলুন।
আমার পাড়ার খেলা। এই পাড়া বলতে ছোট থেকে আমরা এখানে বড় হয়েছি, হয়তো আমি খেলাধুলার মধ্যে খুব একটা ছিলাম না, কিন্তু বর্তমানে আমি একজন রেফারি হিসাবে দক্ষিণ চব্বিশ পরগনা রেফারি অ্যাসোসিয়েশন বোর্ডের সদস্য।
এই পিছনে যা।
বর্তমানে ভাপাস বল, ফুটবল বিভিন্ন এলাকায় আমরা খেলাই, বিভিন্ন জায়গায় আমরা খেলা পরিচালনা করি। আর সেই সঙ্গে বলবো, আজকের আমরা যে খেলা এখানে অনুষ্ঠিত করছি, আমার নিজের ক্লাব হরিনারায়ণপুর নবারুণ সংঘ, আমরা পাঁচ পাঁচ ফুট উচ্চতা, ষোলো বছর বয়সে খুদে তারকাদের জাদু আমরা আজকের এই মাঠে আমরা দেখছি। আমাদের এখানে বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে তারা উপস্থিত আছেন। এই ক্লাব আমাদের ঐতিহ্য, এই ক্লাব আমাদের সবথেকে বড় ভূমিকা। আমরা চাই এই ক্লাব দীর্ঘজীবী হোক এবং আগামী দিনে আমরা আরও সুন্দর খেলা এখানে অনুষ্ঠিত করব, আরও বড় অনুষ্ঠান করব। এবং সর্বোপরি এখানকার দর্শক, এখানকার আমাদের ক্লাবের স্বেচ্ছাসেবক সদস্যরা খুবই আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে। আমি চাইবো আগামী দিনে আরও সুন্দর খেলা আমরা অনুষ্ঠান শুরু করতে চাই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জাফর ভাইকে। এখানে দিকে চলে এসেছে, প্রচুর মহিলা দর্শক আজ মাঠে খেলা দেখতে এসেছে, যেটাকে আমরা আইএসএল I লিগে দেখি, যেমন গ্রাম বাংলার ফুটবলেও বা পাওয়ার বলেও মহিলা দর্শকের থাবা। প্রচুর মহিলা দর্শক এসেছে, তাদের মুখ থেকে দু চার কথা শুনে নেবো। একটা মহিলা দর্শক আছে, কাকি কেমন খেলা লাগছে আজকে? জোরে বলো। দেখ, গ্রামের মেয়ে লজ্জা পাচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর একটা মহিলা দর্শকের কাছে আমরা যাচ্ছি। আজকে খেলাটা কেমন লাগছে? খেলাটা কেমন লাগছে? মাঠে উপস্থিত হয়েছেন, তারা কিছু বলতে চায়, কি বলবে তোমরা?
খুব ভালো লাগছে, খুব অনুভব করছি আমরা। ও ভালো ভালো টিম এসছে, খেলা দেখতে খুব ভালো লাগছে, তাই আর খুব এনজয় করছি আমরা, খুব এনজয় করছি। তুমি কিছু বলো। ভালো ভালো টিম এসছে, ঠিক করে নাও।
খুব সুন্দর।
এই তুমি কিছু বলো, এই তুমি কিছু বলো।
দেখতে আসে খুব ভালো লাগে, এত সুন্দর খেলা, বাচ্চাদের খেলা, এরকম খেলা আমরা প্রতি বছরই চাই। আগামী দিনে এরা বড় হোক, এটাই আমাদের এদের কাছে কামনা, এদের আশীর্বাদ রইল। আগামী দিনে এদের থেকে আরও বড় খেলা আমরা দেখতে চাই।
কাকা কি বলবেন বলো? একটা প্রবীণ দর্শক এসেছেন মাঠে, তার মুখ থেকেও দু চার কথা শুনে নেবো, কি বলবেন আপনি?
এই খেলাটা দীর্ঘদিন বহু দিন থেকে চলছে। এই খেলাটা খুব সুন্দর খেলা, বাচ্চাদের খেলা, খুব ভালোও লাগছে, প্রচুর দর্শকও দেখছে। আমরা চাই আগামী দিন এই খেলা যেন আরও ভালো উন্নতি করে।